কই সে পেয়ারাগুলো কোথায় গেল?
পড়া দুনি সুন্দর হাত
আমাদের সব রোদ বেরিয়েছে দেশেতে, সব বসে আছি আমরা।
হ্যালো গাইস, সব কিরকম আছো? হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ
আজকে আমার বড় মা ভিডিও করছে।
হ্যাঁ,
আমার চুলটা
লাইক কমেন্ট
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে অনেক।
বেশি বেশি করে।
আর তোমরা আমার বড় মাদের অনেক দোয়া দেবে
1 মিলিয়ন পৌঁছে দাও গাইস।
হ্যাঁ, এ কই পেয়ারাগুলো কোথায় গেল?
যাতে 10।
এখন আমরা সবাই পেয়ারা মাখা খাবো। আর কত জামা কাপড় ধুয়েছি আমরা, কত বাপরে, পুরো ঘর ভর্তি আমাদের। এইদিকে এবারে ছাদ ভর্তি সব, এই যে সব ছাদ ভর্তি, ওইদিকে ভেতর দিকে আছে। এখানে রান্না হচ্ছে, এই যে আলু কচু সব ছিলা হয়েছে, মাংস দিয়ে রান্না হবে। কিচেন পুরো ফেলা পড়া একদম কিচেন। এখানে রান্না হচ্ছে, দেখাচ্ছি না আর। ভাত হয়ে গেছে, এখানে একটা তরকারি হয়ে গেছে। আর এই যে এটা আমাদের মেজো সেজো মেয়ে, মানে আমাদের বাড়ির সেজো মেয়ে, বড় মেজোর মেজো মেয়ে, আমাদের আফরিন কিউটি গার্ল।
ও এটা তেল
এই যে সব বসে আছে
পড়ে গেল।
এখানে, আমাদের ঘর ভর্তি জামা কাপড় সব। আমার মেজো যা ঘরের ভিতরে, ওই যে আসছে, ওইটা আমার সুন্দরী যা আসছে, এসো গো সুন্দরী। এই যে ওইটা আমার সুন্দরী যা, এই যে কালকে রাতে বানিয়েছি ভিডিও, ভালো আসেনি দেখেছে, বিউটিফুল একদম, গোলু মোলু একদম বিউটিফুল।
এক ফুল মা, এক ফুল মা।
ও রাগ করে না, যাই বলি ও হাসে।
আমাকে কিউটি বললে।
ওকে গোলু মোলু যাই বলি ও হাসে, আমার কথায় রাগ করে না।
ফ্যানগুলোকে বলো কি মাকে আমি
এইদিকে সব হচ্ছে। কই নুন চাটনি কই রে?
চটনি বানাচ্ছে।
রে না কাটি না না, কত বড় খাচ্ছে একটু
নুন চাটনি বানিয়ে আনুক একটা, যা বানাচ্ছে আমার নুন চাটনি দিয়ে আমরা পেয়ারা খাবো রোদে বসে বসে। একদম ঠান্ডা নেই, ভালো কেউ সোয়েটার চাদর পরে নি, দেখেছে মেয়েগুলো সব জামা পরে আছে।
একটু।
এই যে আমাদের আফি খালি একটু চাদর সোয়েটার পরে আছে, আমাদের হাসমিনাও জামা পরে আছে, এমনি সোয়েটার পরে নি একদম। জানুয়ারি মাসে ঠান্ডাই নেই দেশে, এই তো মজা।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
আর এই যে একদম
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
ও সবাইকে হ্যাপি নিউ ইয়ার সব গাইসকে।
আর সবাই ভালো থেকো।
আর আমাদের একটা ছুটকি আছে, ও ঘুমোচ্ছে এখন, আমাদের বেবি গার্ল একদম ছুটকি, আর একদম দেশি টাটকা, একদম দেশি বেতো শাক, দেশি বেতো শাক।
দেশি কে? তাড়াতাড়ি বলো, দেশি কে? আচ্ছা ফ্রেশ।
আর এই যে সব ফুল গাছগুলো হয়েছে, এগুলো আমি আর বছর লাগিয়ে দিয়ে গেছিলাম। এই ফুল গাছটা এইটা, হ্যাঁ যখন এসেছিলাম গরমকালে লাগিয়ে দিয়ে গেছিলাম।
আর এই গাছগুলো
এগুলো সব লোটে শাক আপনি হয়েছে, এগুলো আমার যা লাগিয়েছে। এই একটা পেয়ারা গাছ হয়েছে আমাদের এমনি অটোমেটিক, এটা অটোমেটিক হয়েছে পেয়ারা গাছটা, আপনা আপ হয়েছে এখানে। চলো পেয়ারা হলে পেয়ারা খাবো। ওইদিকে একটা বড় গাছ আছে।
হতে পারে কেউ পেয়ারা নিচে ঘুরে দিয়েছিল হবে।
আর এই যে এই টোপা পরে রোদে ঘুরছে এখনো আমাদের কিউটি বিউটি।
কত সুন্দর ফুল হয়েছে। এই ইয়ামিন কই আমাদের ইয়ামিন? এইখানে একটা যা রান্না হচ্ছে, এটা আমাদের পুরোনো রান্নাঘর। না তো দাদিকে তুলবো। এই তো আমাদের ইয়ামিন বেরিয়েছে। কই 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 আমাদের ইয়ামিন? এই তো ইয়ামিন ভিডিওতে দেখবে, ইয়ামিন কাপরাঙ্গা খাচ্ছে। এটা আমাদের ইয়ামিন। আর আমাদের রোহন এখন দিল্লিতে বেড়াচ্ছে, দিল্লিতে গেছে। আমরা এসেছি, ওরা গেছে। এই যে সব এখন অর্ধেক রান্না হয়েছে, এখন অর্ধেক বাকি আছে। আমরা ঘোরাঘুরি করছি সব, এখনই আবার খাওয়া দাওয়া করব। আর এটা হচ্ছে আমাদের সজলধারা পানি, সরকারি কল। হাসমিনা চলে এসছে পেয়ারা নিয়ে। আরে বাপরে, তো কাপরাঙ্গা সব মাখা,
আমার পেছনে পড়ে দিল রে।
অলরেডি মুখে পানি চলে এসছে আমার। এ চলে এসো রসনা, সাবিনা সবাই এসো। ও বাবাও খাবে না, এটা তেঁতুল মাখা।
কি হলো?
বাপরে। আর এটা হচ্ছে কামরাঙ্গার পেয়ারা।
পেয়ারা।
এই যে সব আমাদের বাচ্চা কাচ্চারা খাচ্ছে। কই আর একটা আমার বাচ্চা কোথায়? এই তো একটা বাচ্চা, এই যে সব দাঁড়িয়ে আছে।
হেব্বি খেতে।
এ সাবিনা চলে এসো, গ্যাসটা কমিয়ে দাও, খাবে এসো।
আর একটু লঙ্কা দিতে হতো। হ্যাঁ,
আমরা ছোটবেলায় মা প্রচুর টক খেয়েছি, ভরসা আছে বড়বেলায়। আমি খেতে টক।
দারুণ লাগছে। জানুয়ারি মাসে সোয়েটার মোয়েটার কিছুই নেই, শুধু গরম স্যুট। খুব সুন্দর আবহাওয়া, খুব সুন্দর পরিবেশ।
আর এটাই পিকনিক,
আজকে প্রচুর কি হয়েছে, বৃষ্টি হচ্ছে।
এটাই পিকনিক গাইস।
এটাই পিকনিক গাইস।
আমাদের নাস্তা হয়েও গেছে।
পেয়ারা লাল লঙ্কা দিয়ে দিয়েছে। কি ওইগুলো কি?
কামড়া, এটা তেঁতুল।
না রে, এই যে তোমার পেয়ারা, পেয়ারা।
ও কামরাঙ্গা খাচ্ছে দেখো,
কামরাঙা তেতো
না মিষ্টি।
টক বসাল।
তো আমরা এখন
আমার শাশুড়ি কথা বলছে, আওয়াজ আসছে।
এটা সব আমাকে দে। এটাই ভালো লাগছে আমাকে।
মা খেয়ে দেখো, মুখ ছেড়ে যাবে।
টক মিষ্টি,
মিষ্টি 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 খাওয়া আছে এখনো,
মিষ্টি
হেভি খেতে।
তেঁতুলটা জাস্ট দারুণ।
কেমন লাগছে আসমিনা?
টক লাগছে।
তেঁতুলটা বড় মা জাস্ট দারুণ হয়েছে বেশ। মাখানো।
আর একটু লঙ্কা দিতে হতো।
ওই তোমাদের ইয়ামিন আসছে।
और स्पाइसेस डालनी चाहिए थी। इतना तीखा जोलो चिप्स डालना चाहिए था गाइस।
মোবাইলে আমার কথা না
तो चापड़ी
খাটতে বসে দাও।
তাই করবে।
হ্যাঁ না, তৈরি গাছ বসাতে হবে, আগে দিয়ে বসালে হবে না।
হ্যাঁ
আগে দিয়ে বসালে গাছ ঝলসে মরে যাচ্ছে। তো গাছটা হয়ে গেলে ওইখানটা বসাবো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা গাছ ভালো লাগছে, ওদিকে লাল, এখানে এটা তো সাদা, এটা তো এত ফুল দেয় এই গাছটা, খুব ফুল দেয়।
আমাদের এখানে পানি পড়ে বলে ওই জন্য হয়েছে সাদা গোলাপ, ওই জন্য।
খুব ফুল দেয়।
मैं देबो।
আমার শাশুড়ি মুখ ঢেকে বসে আছে, ভিডিওতে আসবে না তাই।
সামনে নিয়ে যা। 1 2 3 চুপ।
না হ্যাঁ কথা বলো না, কথাটা চলে আসবে ভিডিওয়।
ইয়ামিন। 1 2 3 চুপ।
বাসা রেখে দে।
এই লঙ্কাটা খেতে পারবে।
কিরাম জানি কিরাম দিয়েছো তুমি পুঁতির আগে?
এইগুলো দিয়েছে কারা?
দেশে এসেই নতুন নতুন শাড়ি, দুটো শাড়ি এক।
मेरी मम्मी को ये
ये मेरी मम्मी का है।
এইগুলো কে দিয়েছে গো? ছোটো মামি। ছোটো মামি শাশুড়ি আমাদের শাড়ি দিয়েছে। মেজো জায়েরটা এখন একটু ইয়েতে আছে, ওয়েটিংয়ে আছে, এখন এসে পৌঁছায়নি। দুটো শাড়ি একই, যেটা খুশি নেবো।
কোথায় আছে মা?
মা শাড়ি পরবে? শাড়ি
খুব সুন্দর শাড়ি দিয়েছে, খুব সুন্দর, হেভি লাগছে দেখতে, রংটা দারুণ।
আমারই কানে কোথায় কি করে দিয়ে
মাথায় নারকেল পড়বে তো কি হয়েছে পড়লেই বা।
পাস করেছে যারা থ্রি ওয়ান হচ্ছে প্রথম, বুঝলি?
তুমি অত মিষ্টিগুলো আনছো কেন?
আলিফ বা বর্ণ পরিচয় বই, এই বর্ণ পরিচয় বই হচ্ছে
বন্য কি হয় গো?
খালি মিষ্টি, দেশে এসে শুধু মিষ্টি আর মিষ্টি। এই আফরিন, তোর বড় আব্বা কি চাইছে দেখ,
ওটা পিছনে।
তোর বড় আব্বা কি প্লেট চাইছে না কি চাইছে এনে দে।
মাগো মাগো। আয় আয়।
আমাদের ঘরে সব থেকে বড় মেম্বার, সব থেকে বড় মেম্বার আমাদের ঘরের টুকি।
তুই
টুকি, ওলে বাবালি বাবালি টুকি কই আমার সোনা, আমার সোনা কো। জানুয়ারি মাসের ঠান্ডায় সবাই মিলে খাওয়া দাওয়া করে সব বসে আছি। আর আপনাদের সঙ্গে তো শেয়ারই করলাম, সব মাখামুখি খাওয়া হচ্ছে, যে যা পারছে খাচ্ছে। আর খুব ভালো লাগছে রোদে বসে বসে খেতে। আর এই যে এখানে বাচ্চারা সবাই খেলা করছে। আর শহরে তো থাকে ছেলে মেয়েরা, গ্রামের বাড়িতে যখন আসে ওরা সবসময় ধুলো মাটি নিয়ে খেলতে বেশি ভালোবাসে। আর এই যে আমাদের ছোটো কচিকে এখানে বসিয়ে দিয়েছে, ও খেলা করছে আর কি। রোদও লাগছে আর খেলাও করছে। আর আমি ডাকছিলাম বলে এদিকেই দেখছিলো, আর অনেক আওয়াজ আসছিলো, তাই আমি একটু ভয়েস রেকর্ড দিলাম আপনাদের সঙ্গে। তা আপনারা সঙ্গে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন আর সবসময় পাশে থাকবেন, ভিডিও ফুল ওয়াচ করবেন। এখানে বেতো শাক ভাজা হচ্ছে।
কোথায় দিয়েছে রে?
তোর মেজমা সবাইকে পয়সা দিয়েছে, আর দেবে না।
আমাকে কোথায় দিয়েছে? ও
হ্যাঁ হাসমিনাকে দাও, হাসমিনাকে।
কাকে 20 টাকা দিছে? সবাই 10 টাকা করে নে।
সবাই একসাথে একসাথে সামান কিনবি,
সবাই একসাথে কিনবি, যা খাবি।
50 টাকা দেওয়া গেলে একসাথে কিনবি সব।
যা
50 रुपए।
যা তো সবাই মিলে, ওই তো তোর দু বোনকে দিয়েছে, দিয়ে ওইটা সবাই মিলে খাবি, 50 টাকা দিয়েছে।
पानी की
হাসমিনা, এই ইয়ামিন কই রে?
मम्मा देखो 50, 60, 70 और 15।
হ্যাঁ সবাই মিলে খাবে। হ্যাঁ, যা পয়সা আছে।
कितने
দিদি আসছে।
मम्मा 50, 60, 70, 80 कितने हो गए?
55 रुपीज हो गए।
नहीं 50, 60, 70, 75, नहीं 85 हो गए।
हाँ हाँ दे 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 दे। हमने लिए।
तेरे को 20 रुपए दिए इसको 40, 50, 60, 70, 20 रुपए और 50, 60, 70 और 75, नहीं 85।
যাও যাও জলদি যাও। সব সব চিজ খেতে যাচ্ছে, চিজ সব কটা বেরোচ্ছে আমাদের ঘরের। আর কজন আছে গো? আর কটা আছে? আচ্ছা তিনটে আছে, বোনগুলো যাচ্ছে আর ভাই তিনটে বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, একটা ফুচকিটা আমাদের ঘুমাচ্ছে। চলো ছাদে যাই একবার, জামা কাপড়। কত লাল শাক হয়েছে দেখো বড় আব্বাদের।
সুন্দর করতো।
হুম।